শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমার এই প্রতিদিন প্রতি শুক্রবারের ক্লাসের ন্যায় আজকেও আমি চলে আসছি শুক্রবারে ড্রয়িং ক্লাস। তো আমি আজকে তোমাদের দেখাবো কয়েকটা, তোমরা এর আগে আমাকে কিছু জানতে চেয়েছিলে যে আমরা এই শিখতে কিছু মডেল এঁকে দেওয়ার জন্য, তো আমি আজকে কিছু মডেল এঁকে দেখাবো। তো আমি সবাই যুক্ত হয়ে যান। আমি আমার পেন্সিল, রাবার এবং কাটার সামনে নিয়ে বসে আছি। তো এখন আমি শুরু করব মূল ভিডিও। তো আস্তে আস্তে সবাই যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান। দুর্দান্ত একটা লাইভ হতে চলছে। আমরা কয়েকটা মডেল আমি এঁকে দেখাচ্ছি, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবে। তো প্রথমে আমি যেটা আঁকবো, আমি কিছু পেজ নিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি দেখো এর একটা বৃত্ত আকৃতি দেবো, ঠিক আছে? এই রাবারটা এনে নিই, কেন রাবার লাগবে, সবসময় রাবারের প্রয়োজন, ঠিক আছে? রাবারের বিকল্প নাই। আমার ছাত্রীরা আসছিল, রাবারটা কই রাখছে, যখন নতুন একটা রাবার বের করছি। আমি এখানে একটা প্রথমে বৃত্ত দিয়ে দিলাম।
তো আমরা এদিকে টান দিতে, হ্যাঁ একটু দিয়ে দাও। আমরা এখানে একটা দেখো এটা কালার করলে কিন্তু সুন্দর লাগবে। একবার প্রথমে এভাবে করে নেব, ঠিক আছে? কারণ এরপরে আমরা ওইগুলো দাগগুলো মুছে দেবো, মুছে দেখলে ভালো লাগবে। আচ্ছা, আমরা এই পাশেও এইরকম একটা আঁকলে মনে করো জিনিসটা কেমন হবে, এই টপটাকে দুজনে ধরে রাখছে, এরকম দিলে কেমন হয়? তাহলে এই পাশে একটা ছেলেকে দিই, সেমভাবে আঁকবো, ঠিক আছে? এই চুল দেওয়ার জন্য মেয়ে মনে হচ্ছে, তাই না? এখন আমরা চুল দেবো না, তাহলে ছেলে মনে হবে। তাহলে আমরা এখানে একটা বৃত্ত দিই, এই লেভেলে একটা ওই যে দিয়ে দিলাম। এবার ছেলেদের চুলটা কেমন দেবো, তাই না? দেখো আমাদের চুল দিয়ে দিলাম। এবার ওর মুখ ওই একই রকম এরকম টান দিলাম। দেওয়ার পরে কি করছে, এর এই পিছনের এই অংশটা, এই ঘাটটা এঁকে দিলাম। এখন দিতে হবে আমাদের এটা জামা, যেহেতু ছেলে মানুষ তাহলে একটা কলার থাকতে হবে, তাহলে কলারটা আমি এঁকে দিই। এ ভূমিকম্প আসছে, ভূমিকম্প আসছে, এ ভূমিকম্প আসছে, এ সবকিছু, এ মধুদা ভূমিকম্প আসছে, টের পাচ্ছে? হ্যাঁ হয়
হয়ে গেছে, হয়ে গেছে। একে যাইতে ভূমিকম্প হইছে।
বাবা, এ বিখ্যাত। আমি আমার ক্যামেরায় উঠছে, আমি
আমি ক্যামেরায় আমি তো সেই ভেঙে যাচ্ছে।
এ কি অবস্থা?
বিখ্যাত ভূমিকম্প হয়েছে।
মারাত্মক ভূমিকম্প, আমার তো গা শিরে উঠছে। আমার অনেক সময় ধরে এরকম, হ্যাঁ আমার সবকিছু কাঁপতেছে। এই নিধি, বিরাট ভূমিকম্প, ঢাকা মাকা দিয়ে কি হয়েছে জানেন এটা?
ভালো থাকতো।
আপনি টের পাইছেন?
হ্যাঁ,
এ কাদের আমার এইটা দুলতিছিল, আমার এই যে এইটা মারাত্মক আকারে দুলতিছে আমার এই ক্যামেরা, এইটা আমি কিরে এরকম আছে কেমন শব্দ হলো, তো এইটা দেখে নড়তেছে, তারপর আমি কাছে নিশ্চয়ই ভূমিকম্প।
কোনটা?
বাবা রে, হয় এইটা তো ই করতেছে।
ওইটাও নড়িছে। একটা চাকরি দিয়ে গেছে।
যাক, বিরাট একটা ঝাঁকি পাইলাম। আপনারা যারা লাইনে আছেন, আপনারাও কি সেমভাবে এই ঝাঁকিটা পাইছেন? ভূমিকম্প হয়ে গেল। আচ্ছা কি বলবো, খুব আচ্ছা ভূমিকম্প। আচ্ছা আঁকার মাঝে আমি কিছু কথা বলি। এই ভূমিকম্পটা তো হয় কিসের জন্য এটা আপনারা জানেন মনে হয়, তো এইটা কিভাবে দেখতে হয় তাও জানেন। তারপর আমি বলি, এই ভূমিকম্পটা অনুভব যখন হবে তখনই নদী বা স্থির পানিতে যে দাঁড়ালে পানিটা কিন্তু দুলবে, তাহলে বোঝা যাবে যে এটা ভূমিকম্প হচ্ছে। হ্যাঁ আচ্ছা আমাকে একটু কমেন্টস করে কি জানানো যাবে যে আপনারা যারা লাইনে আছেন দেখছেন আমার লাইভ, তো ভূমিকম্প সেখানে অনুভব হয়েছে কিনা? আচ্ছা আমি একটু ই করে দিই, তারপর রাবার দিয়ে মুছবো। আচ্ছা আমি যে <clears throat> এখন আউটলাইনটা করব, ঠিক আছে? আমরা পেন্সিলতে করলাম, এবার আমি এইটা দিয়ে করব। তো এইটা দিয়ে একবার করা হয়ে গেলে কিন্তু আর এখানে একটা রাবার দিয়ে দিলাম।
এক যাইছি মানুষ কাইটে গেছে।
এইভাবে আমরা মোটামুটি একটা রাবার দিয়ে যখন আমরা মুছে দেবো তখন কিন্তু ভালো লাগবে দেখতে, ঠিক আছে? এবার আমরা সেম কায়দায় একটা এই ছেলের ছবিটাও আমি এঁকে দিলাম, আর চোখটা দিয়ে নেই। এবার আমরা কি করব, রাবার দিয়ে মুছে দিই। কোন দাগটা বলুন? এই পেন্সিলের দাগটা।
আহা, রাবার দিয়ে দাগটা কালি মেখে গেল, দেখছো? এই জন্য আমাদের খুব সাবধানে কাজ করতে হবে, যেন কোনো রকম এইখানে দেখো কেমন হয়ে গেছে। কারণ এই জেল পেন দিয়ে এখানে করছি, এরপরে এই কালিটা মোছার শুকানোর আগে আমরা রাবার দিয়ে মুছতে গেছি, মুছতে গেলে এই সমস্যাটা হয়ে গেল, ঠিক আছে? এখানে কিচ্ছু করার থাকবে না। এত সুন্দর একটা ছবি কষ্ট করে আঁকার পর এখন নষ্ট হয়ে যেতেই পারে। এর জন্য তোমাদের একটু সতর্ক থাকতে হবে। রংটা শুকানোর পর আমাদের এখন যদি তুমি ওয়াটার কালারটা করো, ওয়াটার কালার অবশ্যই আমার কাছে আছে, কিন্তু আমি এই মুহূর্ত আমি ব্যবহার করি ফেবার ক্যাসেল যে রংটা, এই ফেবার ক্যাসেল রংটা আমি কিন্তু ব্যবহার করি, ঠিক আছে, অ্যাক্রিলিক কালার্স। তো এইটা আমার খুব ভালো লাগে, যার জন্য আমি এইটি ব্যবহার করি। তো এরপরে আমি আর একটা এঁকে দেখাবো, তো সেটা দেখতে থাকো। তো এইটা হয়ে গেল। এরপরে এখন তোমাদের একটা কথা আমি বলি, ঠিক আছে? সেই কথাটা হচ্ছে কি, কান, এটা কিন্তু কান, হ্যাঁ। <clears throat> একটা কথা বলি, এইখানে আমি জাস্ট কি দেখিয়েছি যে এই একটা মেয়ে আর একটা ছেলে, তাই না? এই মেয়েটা একটা ফুল এই ছেলেটাকে দিচ্ছে, ছেলেটা কিন্তু গাছটা নিবে, এই ধরনের কোনো কিছু একটা, হ্যাঁ। এখন আমি কথা হচ্ছে যে সেম জিনিসটা এ যদি একটা এই ফুলের টব দিচ্ছে, যদি একটা বই দেয় তাহলে একটা ফুল দিয়ে দিত, এই ধরনের আর্টগুলো আছে, আমরা এইভাবে আঁকবো। স্কুল ছাত্রী এই বেল্ট দেওয়া আছে, তাহলে এই স্কুল ছাত্রী, তাহলে স্কুল ছাত্রী, আর এটা হলো ছাত্র। তাহলে এখন কথা আছে যে আমাদের মেন ফিগার দুইটা, এই মধ্যে এই এখানে একটা ফুল দিয়েছি, এই ফুলটা না দিয়ে একটা বই দিতে পারতাম, তারপর একটা পেন দিতে পারতাম, তাই না? তাহলে জিনিসটা সব একই। আমরা এখন অন্য আর একটা ভিডিও দেখবো, অন্য একটা আর্ট আমরা দেখবো, সেটা আছে দেখাই। কতদিন পরে এলে, এবার দেখি আমি ডাইরেক্ট এইটা দিয়ে করবো, ঠিক আছে? দেখা না গেলে আমি প্লিজ বলবা, ঠিক আছে? তো এরপর এরকম দিয়ে দিলাম।
ও এ তো এক জাকি দিয়েছে, এদের 10-12 জাকি দেয়, তাহলে মনে করো যে অনেক বোমা হয়ে গেল। হ্যাঁ, 12 বোমা মারলে
হ্যাঁ।
টেস্ট করলেও ভূমিকম্প বিশ্বের স্যাটেলাইট করবে ভূমিকম্প।
আচ্ছা, এই ফিগারটা কেমন হয়েছে আমাকে একটু জানাবা। আমি তো আসলে কিন্তু দেখতে পাচ্ছি না যে তোমরা। Welcome to live chat. Remember together your privacy and abide by your community guideline. আচ্ছা আচ্ছা, আর একটা দেখাবো, ঠিক আছে? এটা কি করব?
বিয়ার দিয়ে দিলাম।
আমি যাবো আজকে, কালকে যাবো।
হুম।